হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখো আমি ঘুম থেকে উঠে গেছি। তো সবাইকে গুড মর্নিং। আর আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করে স্নান টান করে নিয়েছি, কারণ আজকে আমি ভিডিও শ্যুট করব। আর রৌদ্রও বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে দেখো, আর মেঘও আছে সাইডে, আকাশটায় আকাশে কিছুটা। আর এদিকে আমার মা সকালে ব্রেকফাস্ট নিয়ে একদম রেডি হয়ে গেছে, কারণ প্রতিদিন লাল চা খাই, তো আজকে বললাম যে একটু দুধ চা খাবো, তো তার জন্য আমার মা সুন্দরভাবে আমাকে দুধ চা বানিয়ে দিয়েছে। তো এটাই এখন খাওয়া দাওয়া করবো। তার তোমরা কী দিয়ে ব্রেকফাস্ট করছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এদিকে আমার মা সকালবেলা রান্না বান্না করার জন্য মাছ নিয়ে এসছে, আর এই মাছগুলো কাটাকাটি করছে, এগুলো দিয়ে আজকে রান্না হবে। আর দেখো আমি এদিকে পুরো রেডি হয়ে গেছি ভিডিও শ্যুট করার জন্য। আর এক একটা ভিডিও শ্যুট করতে আমার প্রচুর টাইম লাগে, কারণ একটা ওয়ার্ড ভুল বলে দেই আর তারপর আবার প্রথম থেকেই স্টার্ট করি। এই করতে করতে আমার ভিডিও শ্যুট করতে করতে অনেক দেরি হয়ে যায়, আর ঘেমেও যায় প্রচণ্ড, কারণ চুল টুল ছাড়া থাকে না, প্রচণ্ড ঘেমে যায়। তো আমার বাড়িতে বিভিন্ন জায়গায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো শ্যুট করি। আর ভিডিও শ্যুট করতে করতে দেখো এখানে বৃষ্টি চলে আসছে। আর এদিকে বৃষ্টির পরে আমি ভাত খেতে বসে গেছি, আর মার রান্না আর এখন দুপুর হয়ে গেছে, তো ওই জন্য ভাতটাও খেয়ে নিচ্ছি। তো মা সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে, আমার মাই বাড়িতে রান্না করে। আর আমি দেখো খেয়ে দিয়ে আমার দিদির ওখানে যাচ্ছি, আমার দিদির বাড়িতে, কারণ কয়েকটা জিনিস দিদিকে দেওয়ার ছিল, সেগুলো নিয়েই দিদির বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি।